প্রিয় দর্শক, আমি অযোধ্যা এয়ারপোর্টে চলে এসেছি, কারণ এবার তো অযোধ্যাকে বাই বাই করতে হবে, এখান থেকে চলে যেতে হবে কলকাতা, কলকাতা হয়ে একেবারে আরামবাগ। তো আমি এখন এয়ারপোর্টের অন্দরে রয়েছি, ফ্লাইট মানে লেট রয়েছে, কিন্তু দর্শক এখানে এসেও দেখছি যে সেই রামের বন্দনা চলছে, গান চলছে, জয় শ্রীরাম স্লোগান চলছে। মানে সেই যে উন্মাদনা যেটা রাম মন্দিরকে কেন্দ্র করে আর কি দেখে এসেছি, এয়ারপোর্টেও কিন্তু আমি সেটা দেখছি। এবং অনেকেই কলকাতায় যারা সব মিডিয়া পার্সন এসছেন, তারা সবাই আমরা মোটামুটি ওয়েট করছি আর কি, ফ্লাইট লেট রয়েছে। আর দর্শক, এই হচ্ছে যে বাল্মীকি যে এয়ারপোর্ট, দেখুন দর্শক, এখানেও কিন্তু এইসব রয়েছে, অনেক নিদর্শন রয়েছে। এবং এটা নতুন একটা এয়ারপোর্ট তৈরি হয়েছে, নতুন একটা এয়ারপোর্ট তৈরি হয়েছে, বিরাট বড় পরিকাঠামো এই মুহূর্তে নেই, কিন্তু একেবারে বিরাটভাবে কাজ হচ্ছে, যুদ্ধকালীন পরিস্থিতিতে একেবারে কাজ হচ্ছে, নতুন করে সবকিছু গড়ে তোলার একটা চেষ্টা হচ্ছে। এবং মানুষের মধ্যে যে উৎসাহ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাঙালি তো?
বাঙালি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বনগাঁ, গোপালনগর।
Arambagh TV দেখেন নাকি?
প্রচুর প্রচুর দেখি, প্রচুর দেখি, খুব ভালো লাগে।
তো এখানে রাম মন্দির দেখতে এসেছিলেন তাই তো?
রামমন্দির দেখতে এসেছিলাম, আমার 22 তারিখে এসেছি, কলকাতা থেকে ফ্লাইট ধরে ডাইরেক্ট এখানে এসেছি।
22 তারিখে এসেছেন?
22 তারিখে এসেছি আমরা।
এসে ঢুকতে পেরেছিলেন?
হ্যাঁ পেরেছি, কালকে খুব ভালো করে দর্শন করেছি আমরা। এখন আমরা কলকাতার উদ্দেশ্যে ফেরার পথে। এখন খুব ভালো এখানকার পরিস্থিতি, পরিবেশ। যারা আমাদের বাংলা থেকে আসতে চান তারা আসবেন ভালো করে, কোনো অসুবিধা নেই। এখানকার পরিবেশ, পরিস্থিতি, প্রশাসন খুবই সুন্দর ব্যবস্থা করেছে, অসাধারণ, জাস্ট অ্যামেজিং, কিচ্ছু বলার নেই।
আর কেমন লাগলো? মানে এই যে রাম মন্দিরের উদ্ঘাটন হলো, মানে উদ্বোধন হলো, আর সঙ্গে সঙ্গে দেখতে পেলেন, কি কেমন লাগলো?
এক আলাদা ধরনের অনুভূতি, এটা আপনার কোনো ভাষা নেই প্রকাশ করার মতন। সত্যি আমরা মানে গর্বিত বলতে পারেন আর লাকি বলতে পারেন যে আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছি।
কি নাম?
আমার নাম জয়ন্ত অধিকারী।
ওকে দর্শক দেখুন, বাঙালিরা যারা এসছেন তারা আবার অনেকে ছবি তুলছেন। আসলে এমন একটা এখানে পরিবেশ তৈরি করা হয়েছে, এখানে অনেক মানুষ ছবি তুলছেন, মানে ছবি তুলছেন তাই তো, স্মৃতি ধরে রাখতে। কি নাম?
হ্যাঁ, স্মৃতি ধরে রাখতে। আমার নাম রঞ্জিত সরকার, আমি দিল্লি থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? দিল্লি থেকে এসছেন।
হ্যাঁ, বাংলায় আমার কানেকশন হচ্ছে বারাসাত, মধ্যমগ্রাম বারাসাত।
বাংলার কোথায় কানেকশন? মানে মন্দিরের জন্য এসেছিলেন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমি আর্টিস্ট, আমি শিল্পী মানুষ। তো আমাকে राम भद्राचार्य जी जो है ना, राम मतलब রামানন্দ মিশন ট্রাস্ট, ওনার তরফ থেকে আমরা এখানে পেন্টিং করতে এসেছি।
আচ্ছা,
আমি আমার মিসেস দুজনে আর্টিস্ট।
আচ্ছা,
আমরা
মানে এখানে পেন্টিংটা কোথায় করেছেন?
পেন্টিংটা আমরা করেছি রাম ভট্টাচার্য जहाँ पे আশ্রম था না, मतलब যেখানে ওনার যজ্ঞ হয়েছিল, মনে আছে হোম যজ্ঞ, যেখানে হাজার যজ্ঞ, হ্যাঁ কথা হয়েছে, কথা কথা রাম ভট্টাচার্য কথা जहाँ पे हुआ था।
হ্যাঁ, কাঁথা, যেন কাঁথা হচ্ছিল ওখানে, রামায়ণেরও তো সব ড্রয়িং ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামায়ণ ড্রয়িং আমরাই করেছি ওটা।
ভেরি গুড, আমি তো খুব সুন্দর লেগেছে দেখতে।
ওখানে, হ্যাঁ ওখানে আমরা।
আপনিও ছিলেন তো?
হ্যাঁ, আমিও ছিলাম।
আপনি তো এখানে এসে ওই কাজটা করেছেন, প্লাস এরকম একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ বলবো, রাম মন্দিরের উদ্বোধন হলো, এই সময় এখানে থেকে কেমন লাগছে?
খুব গর্ব অনুভব হচ্ছে আমার। মানে আমরা এতই লাকি পার্সন যে এই সময়তে প্রাণ প্রতিষ্ঠার সময়, রামলালাজি প্রাণ প্রতিষ্ঠার সময় আমরা এখানে প্রেজেন্ট ছিলাম।
এবং নিজেরা কাজ করেছেন।
আমরা লাইভ পেন্টিং করেছি, এই ইভেন্টে পার্টিসিপেট করেছি। আমরা খুব গর্ব মেহসুস করছি, মানে অনুভব করছি আমি।
Thank you. কিন্তু আবার তো চলে যেতে হচ্ছে এখান থেকে।
হ্যাঁ, সে তো অবশ্যই, তাতে কোনো ব্যাপার নেই, আবার আসবো ঘুরতে এখানে।
আপনার নাম?
আমার নাম ঝুনু সরকার।
দর্শক শুনলেন যেভাবে উদ্বোধন হয়েছে এবং সেখানে অনেক কাজকর্ম ছিল, সেখানে শিল্পী হিসেবে অনেকে কাজ করেছেন, তাদেরও আমি কয়েকজনের সঙ্গে কথা বললাম। এবং মানুষের অধীর আগ্রহ, আপনারা যারা রয়েছেন বাইরে তারা হয়তো ওয়েট করছেন যে কবে যাব একবার অযোধ্যাতে, কবে দেখব রাম মন্দির সচক্ষে। হয়তো ক্যামেরার মাধ্যমে আপনারা দেখেছেন, আমরা বা অন্যান্য মিডিয়াও তুলে ধরেছি, মানে তুলে ধরেছে, সেগুলো হয়তো দেখেছেন, কিন্তু সামনে থেকে এসে দেখার ইচ্ছে নিশ্চয়ই হয়তো আপনাদেরও রয়েছে। তো আমাকেও বাই বাই করতে হচ্ছে অযোধ্যাকে, জানি না আবারও কবে আসবো। তবে কয়েকটা বিষয় দর্শক বলবো, আমার কিন্তু মন ছুঁয়ে গেছে এখানকার যা পরিবেশ, এখানকার মানুষের যে ব্যবহার, এবং অবশ্যই আকর্ষণ তো রয়েছে রাম মন্দির। নমস্কার, কি নাম?
পার্থ রায়। আমি আপনার প্রোগ্রাম বেলঘরিয়ায় থাকি, প্রোগ্রাম তো রোজ দেখি।
আচ্ছা,
আজকে হঠাৎ আপনাকে দেখে চমকে গেছি। আপনিও এসেছেন আমি জানি।
মানে রাম মন্দির দেখতে এসেছেন নাকি?
হ্যাঁ, কালকে গেছিলাম।
রাম মন্দিরের জন্য এসেছিলেন?
হ্যাঁ,
কেমন কেমন লাগলো যে প্রথম থেকে এসে দেখলেন?
আমার তো শুনুন, আমাদের বাঙালিদের কোনো নিষ্ঠা নেই, এইটুকু বুঝলাম। নিষ্ঠা এবং সত্যিকারের যে ইয়েটা, নিজেদেরকে জড়িয়ে নিয়ে নিজেদের ধর্মীয় ইয়েটাকে চলা, এটা আমরা পাই না, করিও না।
মানে এখানে এসে
এখানে এসে সেটা দেখলাম, এটা এক আমার জীবনের একটা নতুন শিক্ষা।
এখানে রাম মন্দিরের উদ্বোধন করছেন, ওখানে দিদি সংহতি সম্প্রীতির মিছিল করে কথা বলছেন।
সে তো উনি করছেন, করুন, তা দিয়ে আমার কি, সে তো যা করছেন আপনিও জানেন, আমরাও জানি, সবাই জানি। তবে হ্যাঁ, একটা নতুন জিনিস উদ্বোধন হলো, এতদিনের একটা ঐতিহ্যকে সামনে রেখে ভালো লাগলো।
अपने विमान सेवा पोर्टल को अपग्रेड किया है, जो इंटरैक्टिव वेब पोर्टल और मोबाइल ऐप के जरिए सुगम है। सोशल मीडिया के सुरक्षा सहायता पर लॉगिन, यात्रियों की सहायता के लिए chatbot, social media शिकायत सहायता प्रबंधन, LS live उड़ान स्टेटस और विस्तृत उड़ान अधिसूचन टेबल संबंधित किसी और जानकारी के लिए आप portal which is accessible through interactive web portal and mobile app. The new version includes the following features: secure sign up and login with social media, chat box for traveler support, improved grievance management.
দর্শক, আমি তো এখন ফ্লাইটে রয়েছি, তো ফ্লাইটে দেখছি মানে তো যেন মনে হচ্ছে যে গোটা পরিবার চলে এসছে একটা অংশের, কারণ মানে তারা যেভাবে আছেন আর কি, দেখছি ঘুরছেন, কেউ লাড্ডু খাচ্ছেন, কেউ এই খাচ্ছেন সেই খাচ্ছেন, গল্প করছেন পুরো ফ্লাইট জুড়ে। যেটা জানতে পারলাম যে এই যে ফ্লাইট, এখানে 180 মানে 180 সিটের ফ্লাইট, তার মধ্যে 80টা সিটই মানে এই সংস্থা বুক করে নিয়েছে, মানে তাদের 80 জন মানে এই ফ্লাইটে যাচ্ছেন। এবং সংস্থার একজন রয়েছেন, আপনার নাম?
আমার নাম ওম জালান। আমি এই সংস্থা মহারাজা অগ্রসেন ধামের
চেয়ারম্যান।
আমরা 14 তারিখ থেকে অযোধ্যাতে আছি, আর অযোধ্যাতে আমরা 22 তারিখে দর্শন করেছি, আর রামলালার খুব ভালো দর্শন করলাম। এখানে রামভদ্রাচার্যজির রামকথা ছিল, সেখানে আমরা পার্টিসিপেট করেছিলাম। আর এই ফ্লাইটে আমরা 80 জন আবার ফিরে যাচ্ছি। কিছু লোক লখনৌ থেকে আর দিল্লি থেকে চলে গেছে। গোটা আমরা 100 জন কলকাতা থেকে পুরো একসাথে গ্রুপ করে এসেছিলাম।
আমি দেখছি তো যে আপনারা বেশ একসঙ্গে খাওয়া দাওয়া, আর ওইদিকে ওই যে খাওয়া দাওয়ার সব বাঁটছেন, কি আপনাদেরই সব লোকজন?
একদম আমাদেরই সব লোক। এই ফ্লাইটে খাওয়া দাওয়া, রাম ভোজন আর কীর্তন সব চলছে।
হ্যাঁ,
ফ্লাইটের মধ্যেই কীর্তন চলছে, ফ্লাইটের বোর্ডিংয়ের সময়ও কীর্তন চলছিল। যখন আমরা কলকাতা থেকে এলাম, ল্যান্ডিংয়ের পরও কীর্তন চলছে। আর এখনও আজকেও এই অযোধ্যা এয়ারপোর্টের উপরেও কীর্তন চলছিল, আর সব পুরো মাহল রামময় হয়ে গেছিল।
মানে এই যে একসঙ্গে এত লোক আপনারা মানে যাচ্ছেন একসঙ্গে, থাকছেন ওখানে একসঙ্গে, এবং কেমন লাগলো আজ?
খুব ভালো লেগেছে, একদম আমাদের নিজেদের পরিবারের মতন সব লোকরা আমরা খেয়েছি, ঘোরাফেরা করেছি, সব ভগবানের দর্শন করেছি, খুব ভালো লেগেছে।
দিদি কেমন লেগেছে?
আমাকে খুব আনন্দ হয়েছে। আর ভগবান রামের মূর্তিগুলো দেখে না মনটা না আর ভাবছি কি আবার এখানে আসি, আবার যাই, আবার ওনার দর্শন করি। খুব ভালো লেগেছে।
মানে রাম মন্দিরের উদ্বোধন হলো এবং সঙ্গে মানে সেখানে থাকা এবং প্রথমবারই একেবারে দর্শন করা, অনেকেরই কিন্তু ইচ্ছে, কিন্তু তারা আসতে পারেননি, মানে সেটাই আর কি।
হ্যাঁ, প্রথমবারই এসেছি। না না, আমরা প্রথমবারই এসেছি। হ্যাঁ, বাবা চাইছিল সেই জন্য এসেছি আমরা আর কি। এখানে সবাই আমরা সব জায়গায় আমরা ঘুরেছি, কলকাতা এখানে অযোধ্যায় পুরো দেখেছি আমরা। সরযূ নদী গেলাম, ওখানে ওখানে ভবনও গেলাম, হনুমানগড়ি গেলাম। সব খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, খুব ভালো।
খাওয়া দাওয়া কেমন হয়েছে? একেবারেই। আরও একজন রয়েছেন অন্য সিটে, এখানেই কথা বলি।
হ্যাঁ,
কেমন লাগলো?
খুবই ভালো, অবিশ্বসনীয়, আমরা কল্পনা করতে পারি না এত সুন্দরভাবে। কলকাতা থেকে আমরা 80 জন একটা গ্রুপে গেছি। একটা কথা আমি বলবো যে ভগবান রামের দুটো সন্তান ছিলেন, লব আর কুশ। কুশ যিনি ছোট সন্তান, তারই গোত্র হচ্ছে ওই ওনারই 34th জেনারেশনে জন্ম নিয়েছিলেন ভগবান অগ্রসেনজি মহারাজ। অগ্রসেনজি মহারাজ হচ্ছেন লব কুশের 34th generation. আর উনি একটা ধর্ম প্রকাশ করেছিলেন, সেটার নাম হচ্ছে অগ্রওয়াল ধর্ম। ওনারই সব আমরা মানে সমাজের লোক। কলকাতায় বিরাট কাজ করছেন ইনি চেয়ারম্যান সাহেব, আপনি যাকে ইন্টারভিউ করলেন। আর অযোধ্যায় যিনি যে ওম জালানজি যে কথাটা বললেন, কল্পনা করতে পারি না যা হয়েছে ডিটারমাইন। আর সেন্ট্রাল গভর্নমেন্ট, দেখুন আমরা শফিকুল ভাই, আপনি অনেকদিন থেকে Arambagh TV দেখি, খুবই পপুলার টিভি। আপনি তো সারা ভারত জুড়ে আপনি যাচ্ছেন। আমি ছত্তিশগড়ে আপনাকে দেখেছি, রাজস্থানে দেখেছি, মধ্যপ্রদেশে দেখেছি, আপনি লখনৌতে ভিডিও করছিলেন, সেগুলো সমস্ত আমি রেগুলার দেখে থাকি। আমরা বাংলায় বাস করি, আর রাজস্থান ছেড়ে দিয়ে বাংলায় এসে এখানে মানুষ চাকরি করতে এসেছিল, ওখানে বড় বড় ব্যবসা করেছে। কিন্তু আজকে বাংলায় যে পরিস্থিতি হয়ে গেছে, আমরা এখানে এসে দেখি ওরা তো পার্টি করে, যারা যারা প্রত্যেকবার যখন হয় সবসময় বলে যে ইউপিতে খারাপ, রাজস্থানে খারাপ, জায়গা খারাপ। আমি ওদেরকে আপনার চ্যানেল মাধ্যমে রিকোয়েস্ট করব, ওরা একবার অযোধ্যা আসুন। আপনারা যে কোনো পার্টি করেন সেই মনোভাব নিয়েই আসুন, কিন্তু এখানকার ডেভেলপটা দেখুন। আমি মেয়রকে বলবো, ফিরহাদ হাকিম সাহেবকে বলবো, আপনি you please once visit Ayodhya and see the development here.
দর্শক শুনলেন, সবার কিন্তু ওই কথাটা আছে যে একবার এসে দেখুন। বাংলাতে যারা বলেন, নানান সব কথা বলেন যে ইউপি খুব খারাপ, খুব খারাপ রাজ্য, ডেড বডি ভাসিয়ে দেয়, কত কি করে দেয়, কিন্তু ইউপির যে উন্নতি এবং অযোধ্যাতে যেভাবে কাজ হচ্ছে, মানে সত্যি না দেখলে কিন্তু বিশ্বাস হবে না। তো উনিও বললেন যে যারা এইসব বলেন একবার এসে দেখে যান। তো দর্শক, আমি জানি না কী হবে না হবে, সে দেখতে তারা আসবেন কি আসবেন না, নাকি তারা অন্যভাবে বলবেন, সেটা তাদের বিষয়। কিন্তু আমি যে ফ্লাইটে যাচ্ছি, একটা হোমলি একটা পরিবেশ, আমাকেও মানে ওনাদের গ্রুপে কার্যত নিয়ে ফেলেছেন আর কি, যা সব খাওয়া দাওয়া করছেন আমাকে দিচ্ছেন। আর কি খাওয়া দাওয়া রয়েছে এখন?
অনেক আছে এখন, অনেক খাওয়া দাওয়া আছে, আপনি দাঁড়ান, এখন আপনি দেখতে পাবেন একদম পুরো খাওয়া দাওয়া আসবে।
সব ধাপে ধাপে আসবে। ওকে, মানে একেবারে হোমলি পরিবেশ। মানে আমি কখনো এইভাবে ফ্লাইটে যাইনি যে একটা ফ্লাইটে সবই পরিচিত, সবাই পরিচিত। আসলে কলকাতা থেকে মানে কলকাতা ফিরছি মানে সব কলকাতার সাংবাদিক বন্ধুরাও কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে, আছেন। সুতরাং একেবারে হোমলি এবং একটা জায়গা থেকে ফেরা, এবং যারা ফিরছেন সবারই কিন্তু একটাই ডেস্টিনেশন রাম মন্দির ছিল, ফলে সবাই যেন একসঙ্গে আসে, একসঙ্গে ফেরা, একেবারে পিকনিক মুডে বলতে পারেন। এটা কিন্তু একটা আলাদা অনুভূতি, এই ফ্লাইট জার্নি একটা অনুভূতি দর্শক, যেন একেবারে নিজেরাই ভাড়া করে মানে যাচ্ছি একসঙ্গে। দেখুন, বলতে বলতেই কিন্তু খাবার চলে এসছে, মানে খাবার এসে গেছে।
খাবার এসে গেছে দেখুন।
হ্যাঁ, ও তো অনেক কিছু, অনেক কিছু আমাকে দিচ্ছেন কিন্তু, কত কি এবং গরম, কোথায় ছিল গরম খাবার?
হ্যাঁ হ্যাঁ, এইসব গরম খাওয়া আমরা এখান থেকে ব্যবস্থা করেছি। আর অনেক যেটা ঠান্ডা আছে সেটাও আসছে, লাড্ডু আসবে এখন।
Very good. দাঁড়ান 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 দাঁড়ান, কথা শুনতে পাচ্ছি না। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, মানে এত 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 গরম গরম খাবার, এত গরম গরম খাবার কোত্থেকে পেলেন?
এখন দেখবেন আপনি লাড্ডু আসবে এখন, গুজিয়া লাড্ডু সব কিছু আসবে এখন। এই এই মানে ফ্লাইট থেকেই পেলাম এত গরম খাওয়া। আর এখন দেখুন লাড্ডু আসবে, আর নিমকি আসবে, সব কিছু আপনি দেখতে থাকুন কি কি আসবে।
দিদি কেমন লাগছে?
অনেক ভালো লাগছে কিন্তু।
আর এই যে একটা হোমলি একসঙ্গে একসঙ্গে সবাই মিলে ফ্লাইটে যাওয়া, যেতে যেন বেড়াতে যাওয়া হচ্ছে একসঙ্গে,
হ্যাঁ, এমনি তো বেরোতে যেতে পারি না, একসঙ্গে এখানে এসেছে তো বেরোচ্ছি।
মানে বিরাট সব খাওয়া দাওয়ার স্কিম আছে দেখছি।
হ্যাঁ একদম,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
দর্শক আমাকে তো এই যে দেখুন কত কি খাবার টাবার দেওয়া হয়েছে, আবার নাকি আরও নাকি সব খাবার টাবার আছে, লাড্ডু আছে, কত কি আছে না।
হ্যাঁ হ্যাঁ একদম আসবে, এখন আসবে, আস্তে আস্তে করে আসছে সব। আপনি দেখতে থাকুন, আপনি নাপতে নাপতে খেতে খেতে একদম মানে পেট ভর্তি হয়ে যাবে।
যাই হোক দর্শক, পেট ভর্তি হয়ে যাবে। ভেরি গুড, দারুণ দর্শক, আলাদা একটা ফিলিংস, খুব ভালো লাগছে। তো একটু খেয়ে নেই। দর্শক নেমে পড়ছি কলকাতায়, এবার মোটামুটি ফিরতে হবে, গাড়ি ভর্তি, বাস ভর্তি হয়ে গেছে আমাদের, আর একটা বাসের জন্য ওয়েট করতে হবে। তো কলকাতা এয়ারপোর্টে চলে এসেছি, তো দেখলেন
আপনাকে ওখানে খোঁজ করলাম, আমি ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি।
তাই
এই তো অযোধ্যাতে খালি আপনার নাম্বারও চাইলাম, অনেকে কালেক্ট হলো না।
যাই হোক সব বিজি ছিলাম আর কি। চলুন দর্শক দেখলেন নেমে পড়েছি, এখানেই শেষ করছি এই প্রোগ্রাম। খুব ভালোভাবে কেটেছে, ভালোভাবে এলাম, খাওয়া দাওয়া ভালোই হলো ফ্লাইটে প্রথমবার এইভাবে। এবার গন্তব্যস্থল হচ্ছে আরামবাগ। নজর রাখুন Arambagh TV-তে, এবং যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সঙ্গে থাকবেন।